আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো দেখো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে গাজরের হেলদি এবং টেস্টি পরোটা বানিয়ে দেখাবো। খুব সহজে মাত্র 5 মিনিটে যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে এই মজাদার গাজরের পরোটা। তো সেই পরোটা কিভাবে তৈরি করব চলো তোমাদেরকে দেখিয়ে দেই। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। এটা এতটাই সফট এবং নরম যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার, হেলদি এবং টেস্টি এই গাজরের পরোটা। তো চলো কিভাবে সেই গাজরের পরোটাটা আমি তৈরি করি তোমাদেরকে দেখিয়ে দেই। আর এই পরোটাটা তোমরা সকালবেলা ভাজি, তারপর ডাল, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো সবার আগে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো বাটি দিয়ে এক বাটি ময়দা। তো এটা হচ্ছে এক বাটি অথবা এক কাপ হবে। তারপর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। তো আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চামচের 4 ভাগের 1 ভাগ। তারপর আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে আমি দুইটা কাঁচামরিচ আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। দেখো আমি খুব সুন্দর করে গোটা গোটা করে কেটে নিয়েছি, ঝুরি ঝুরি করে, সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চা চামচ সাদা রান্নার যে সয়াবিন তেল আমরা ব্যবহার করি সেইটা। তারপর দিয়ে দিচ্ছি দেখো যে কাপ দিয়ে আমি বা যে বাটি দিয়ে আমি ময়দাগুলো নিয়েছিলাম সেই বাটি দিয়ে এক বাটি গ্রেট করে রাখা গাজর। এখন সবগুলো উপকরণ আবারও আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চামচটা আমি এক সাইডে সরিয়ে রাখলাম। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো আমি এখানে একটা হাঁসের ডিম নিয়েছি, তোমরা চাইলে এখানে মুরগির ডিমও নিতে পারো বা ব্রয়লারের ডিম, যেটা তোমাদের হাতের কাছে থাকবে তোমরা সেটাই নিতে পারো। এখানে তোমরা একটার জায়গায় পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো, দুইটা বা তিনটাও দিতে পারো। তো ডিমটা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে এগুলো মিক্স করে নিচ্ছি।
তারপর আমি একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কোনো রকম কিন্তু বেলার ঝামেলা ছাড়াই। গাজর কিন্তু কাঁচা খাওয়া যায়, ওটা কিন্তু অনেকটাই হেলদি এবং পুষ্টিকর একটা সবজি। দেখো হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তোমরা তো অনেক রকমের পরোটা খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে তৈরি করে খাওয়ার জন্য। আশা করি একবার খেলে বারবার এইভাবে তোমরা বানিয়ে খেতে চাইবে। তো আমরা সবাই কিন্তু ঝটপট কোনো কিছু তৈরি করতে খুব ভালোবাসি, তো তোমরা একবার চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারো। আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলাম যাতে এর স্বাদটা ব্যালেন্স থাকে এই জন্য। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখো ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম। খুব বেশি ভারীও হবে না, খুব বেশি পাতলাও হবে না, এমন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিলাম। এখন আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন এটাতে আমি একটুখানি ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আমি পুরো ফ্রাই প্যানে যতদূর সম্ভব আমি ছড়িয়ে দিলাম। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়াম রাখতে হবে, তাহলে গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এক পাশটা হয়ে গেছে, তো আমি আরেক পাশটা খুব সুন্দরভাবে উল্টে চিপে চেপে ঢেকে দিচ্ছি আবারও। এখন আমি 1 চা চামচ দিলাম সাদা সয়াবিন তেল, দিয়ে আমি দেখো চেপে চেপে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো তোমরা কিন্তু চাইলে এই তেলটাকে স্কিপ করতে পারো, তেলটা কিন্তু ছাড়াই পরোটাটা কিন্তু খুব সুন্দর হবে, তেল ছাড়া হবে সেটা। আর পরোটার মধ্যে তেল দিলে কিন্তু খেতে সুন্দর হয়, ভালো লাগে, সেই জন্য আমি একটুখানি তেল দিয়ে দিলাম। দেখো আমি আবারও উল্টে পাল্টে চেপে চেপে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কালারটা কিন্তু ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে।
তো ভাজা দেখো কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ভাঁজ দিয়ে নিলাম। তোমরা চাইলে যে কোনো এক ভাঁজ দিয়ে শেপ দিয়ে নিতে পারো। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর হলো কিন্তু পরোটাটা। তো একইভাবে আমি আরও একটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। কোনো রকম কিন্তু বেলার ঝামেলা ছাড়াই ঝটপট তোমরা সকালবেলা অথবা রাতে এই পরোটাটা বানিয়ে খেতে পারো, বা বিকেলে তোমরা এটা খাওয়ার পর চায়ের সঙ্গে কিন্তু অসম্ভব ভালো লাগবে। দেখো আরও একটা দিয়ে দিলাম, আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও আমি আগেরটার মতো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি আবারও বলছি, যদি তোমাদের একটু হলেও ভালো লাগে বা উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি, আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সুন্দর একটা কমেন্ট করে দিও। আর রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য, সকালে সময় বাঁচানোর জন্য বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা তোমরা দিতে পারো। যে বাচ্চারা গাজর খেতে চায় না বা পছন্দ করে না, তোমরা কিন্তু তাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারা বুঝতেই পারবে না যে এটা গাজরের পরোটা। দেখো এটাও তৈরি হয়ে গেছে। তো চলো বাকিগুলো এইভাবে আমি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। সবগুলোই কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে এই পরোটা। একটা মুষ্টির মধ্যে নিলে কিন্তু খুব সহজে ইজিলি কিন্তু এটা মুষ্টির মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। এবং দেখো কতটা সফট হয়েছে, দেখে কিন্তু লোভ লেগে যাচ্ছে। তোমরা কিন্তু এটা ভাজি, রুটি, মানে ভাজি বা মিষ্টি, ডাল যেটার সঙ্গে হোক না কেন এটা কিন্তু খেতে পারো, অথবা তোমরা কিন্তু ওগুলো ছাড়াই কিন্তু খুব সহজেই কিন্তু খেতে পারবে মজা করে, কারণ কোনো রকম ভাজি ছাড়াই কিন্তু এটা ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।